আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে আসছি TOYOTA AXIO। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমার একটি নাম্বার আছে, সেটাতে আপনারা ফোন করে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের গুগলে ট্র্যাক করলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এমনকি যেসব ভাই বন্ধুরা গাড়ি খুঁজছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে যে গাড়িটি নিয়ে আসছি TOYOTA AXIO, এটার মডেল হচ্ছে 2009, registration 2014, all option auto, green shade headlight. দেখেন original green shade headlight, X limited, হ্যাঁ এক্সিও এক্স লিমিটেড। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই। আপনার গ্রিন শেড হেডলাইট যেহেতু, এটা কিন্তু এক্স লিমিটেড একটি গাড়ি। প্রত্যেকটা জিনিস দেখেন, নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা বন্ধুরা দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস এক কথায় গাড়ি কিনতে হলে দেখার পর ইনশাল্লাহ পছন্দ হবে। এক্সটেন্ডেড 100% গ্যারান্টি আছে, পেপারসের 100% গ্যারান্টি আছে। দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইট কিন্তু 100% জাপানি কটো, বুঝছেন? প্রত্যেকটা জিনিস কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। আর আপনি সিসি লিটার কিন্তু এটাতে সিএনজি করা আছে। দেখেন এই লাইটটাও কিন্তু 100% অরিজিনাল অটো জাপান। প্রত্যেকটা জিনিস দেখেন, এই হিট প্রুফটা নর্মালি কিন্তু একদম ঝরে যায়, একদম ঝুলে যায় এমন অবস্থা, এগুলো কিন্তু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। এক কথায় গাড়ি আসলে গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন আপনার চাকাগুলো কিন্তু নতুন চাকা, চারটা চাকায় নতুন পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। আপনার রেঞ্জেরগুলো দেখেন, অরিজিনাল যে রেঞ্জগুলো এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন ভিতরটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন দেখেন একবারে ফ্রেশ আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। সিলিংটাও একবারে ফ্রেশ। দেখেন এগুলা এখনো নতুনের মতো আছে একদম। দেখেন দেখেন অনেক সময় ওয়াশ করতে করতে সিলিং এর অবস্থা 12টা বেজে, কিন্তু এমনও নয়, ফার্স্ট টাইম মনে হয় কোনো ওয়াশ করা হয়েছে আর কি, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনার এটা কিন্তু এসির বাটন টাচ, আপনারা বুঝতে পারতেছেন মনে হয়। দেখেন মাঝখানে কিন্তু আপনারা হেড আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস। দেখেন এই খুঁটিগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন আপনার অরিজিনাল জাপান স্টিকারগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন দরজার এগুলা একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলো নতুন, একবারে নতুন, কাগজটাও একদম নতুনের মতো আছে প্রায়। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
কালারটা কিন্তু চমৎকার একটি কালার, বেস কালার, ঠিক আছে। এক্সিওর জন্য কিন্তু এই কালারটা কিন্তু অনেক মানায় এক্সিওর সাথে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার অরিজিনাল যে করোলা ইয়ে এখনো কিন্তু এগুলো রয়ে গেছে। এই গাড়িটার ব্যাকগ্লার ভিতরটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন ব্যাকগ্লার ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। প্রত্যেকটা জিনিস আমি একটু দেখাই দিই, দেখেন কি যত্ন সহকারে গাড়িটা চলছে, আপনারা আসলে বুঝতে পারবেন, দেখতে বুঝতে পারবেন এগুলা। আচ্ছা, এইগুলো একটু দেখাই দাও পয়েন্টগুলো, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। 4 গ্রেডের গাড়ি, ঠিক আছে। দেখেন সাইডগুলা, চাকাগুলা দেখেন নতুন চাকা, হ্যাঁ নতুন চাকা। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। জি, কোথাও কোন ধরনের কোনো সমস্যা নেই, শুধু রেডি টু ড্রাইভ, আপনি নিবেন আর চালাবেন। যারা পাঠাও বা চালাবেন বা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছেন, রেন্ট কারের জন্য, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে অনেক কি করতে পারেন। আর আমাদের কাছে এই গাড়িটা না শুধু, আমাদের কাছে 45টার মতো গাড়ি আছে। আপনারা আসলে একটা না একটা ইনশাল্লাহ চলে যাবে। এক্স করোলা, জি করোলা, এলিয়ন, আপনার প্রিমিও, রাম, তারপর আপনার রাশ, অ্যাভেঞ্জা, প্রত্যেকটা গাড়ি আছে। নিশান ব্লুবার্ড আছে, টয়োটা কর্সা আছে, 110 আছে, 111 আছে, তারপরে আপনার নিশান জুকি আছে, সুজুকি আল্টো আছে, টাটা ন্যানো আছে, সুজুকি ওয়াগনার আছে, সুজুকি রিটস আছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই গাড়িটি যদি আমি আউটের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই, দেখেন সামনের গ্লাসটা একটু দেখে দাও। দেখেন এখন হিটার যেইগুলো এখনো কিন্তু বন্ধুরা রয়ে গেছে। তো বন্ধুরা, এখন টয়োটা এক্সিও দেখাইতেছিলাম, এটা মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা নতুন, এই পাশটাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। ফার্স্ট পার্টির নামে গাড়ি, গোল্ডেন বেস কালার গাড়ি, একদম ফ্রেশ আছে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর একটা দাওয়াত দিয়ে দিচ্ছি, আমাদের বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ 31শে জানুয়ারি এবং ফেব্রুয়ারির 1, 2 এবং 3, 4, 5, 6, ঠিক আছে, আমাদের টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে। দুইটা আপনার ই করা হয়েছে, দুইটা পর্ব হবে ইনশাল্লাহ, হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, এই দাওয়াতটা অবশ্যই প্রত্যেকটা ভাইকে পৌঁছাই দিবেন, এমনকি বেশি থেকে বেশি দোয়া করবেন, মা বোনদের দোয়ায় লাগাই দিবেন, যেন আল্লাহ তাআলা আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। বন্ধুরা, আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 15,65,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।